একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জনৈকা দাসী সম্পর্কে জিজ্ঞাসা করা হয় যে যিনা অর্থাৎ ব্যভিচার করিয়াছে, কিন্তু সে অবিবাহিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, যদি সে যিনা করে তবে তাহাকে বেত্রাঘাত করিবে, যদি সে আবার যিনা করে তবে আবার তাহাকে বেত্রাঘাত করিবে, অতঃপর যদি সে যিনা করে তবে তাহাকে বিক্রয় করিয়া দিবে। যদি তাহা সামান্য রশির বিনিময়েও হয়। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4412।